কে গো? ও জয়াদি তুমি? বলো বলো, আমার কাছে কি দরকার তোমার? কোনো জামা কাপড় কাচতে এলে নাকি গো? না না বাপু, আমি কিন্তু তোমার দেয়া জামা কাপড় কেচে দিতে পারবো না গো। আগে একবার মিষ্টি মিষ্টি কথা বলে তোমার মেয়ের ভালো ভালো কতগুলো জামা কাপড় আমায় দিয়ে কাচিয়ে নিলে, কিন্তু পয়সা দেবার বেলায় তো তোমার কিপটামি শেষ নেই গো।
এই ধোপানি, তুই কার সাথে?
এ কি ধোপানি, আজ এতদিন বাদে তোরে বাড়িতে কাজে ফিরে আসার কথা মনে হলো? এতদিন কোথায় ছিলি তুই? জানিস এ এতদিনে কত জামা কাপড় জমা হয়েছে। একেই শীতের দিন, তার উপরে তুই আবার কাজ কাম কিছুই করছিস না।
আপনি আপনি আমার উপর রাগ করবেন না গিন্নিমা, আমি কি করে বলবো বলুন তো? আমি তো রক্তে মাংসে গড়া একটি মানুষ নাকি? আমারও তো অসুখ বিসুখ বলে কিছু আছে। শরীরটা যে বড্ড খারাপ করছিল কদিন যাবৎ, রোজ ঠান্ডা জলে কাজ করলে এমন তো হবে বলুন।
যাকগে, সে না হয় বুঝলাম, এখন তো শরীর ঠিক আছে বলে মনে হচ্ছে। যা যা, শিগগিরই কাপড়গুলো কেচে দিতে শুরু কর তো। অত কাপড় একদিনে শুকোবে না বলে মনে হচ্ছে, সেরকম রোদও উঠছে না, কদিন লাগে শুকোতে কে জানে।
ঠিক আছে গিন্নিমা, যাচ্ছি।
এ কথা বলেই জামা কাপড়গুলো নিয়ে মোড়ল বাড়ির পুকুরে ধোয়ার কাজে চলে যায়। আচ্ছা, ধোপানির হাতে ওটা কি দেখলাম আমি? সোনার কাকন বলে মনে হলো, একদম চকচক করছিল, ঠিক যেন আমার কাকন জোড়ার মতো। না না না, তা হয় কেমন করে? আমার কাকন জোড়া দিয়ে তো আমি চারুলতাকে আশীর্বাদ করে এসেছিলাম, সেটা ধোপানির কাছে কি করে যাবে? উম মনের ভেতরটা কেমন যেন খচখচ করছে আর সন্দেহজনক মনে হচ্ছে। যাই বরং ধোপানির কাছে গিয়ে না হয় দেখে আসি। এরপর মোড়ল গিন্নি পুকুর পাড়ে ধোপানির কাছে যায়, যেখানে ধোপানি তার কাপড় কাচার কাজে ব্যস্ত ছিল। ওদিকে চারুলতা লালুকে নিয়ে বাড়িতে ফিরে আসে।
আম্বা আম্বা, ওরে চারু, দেখ বাড়ির উঠানে তোর সৎমা আর সৎ বোন কিভাবে দাঁড়িয়ে আছে। তোর হাতের ওই আংটিটা শিকড়ি লুকিয়ে ফেল। যদি একবার ওটা তোর সৎমা দেখে নেয় তাহলে তোর কাছ থেকে যে করেই হোক ওটা কেড়ে নেবে রে।
হ্যাঁ রে, সেটাই তো মনে হচ্ছে। আমি এক্ষুনি আমার শাড়ির আঁচলে আংটিটা বেঁধে ফেলছি। এরপর চারুলতা তার শাড়ির আঁচলে আংটিটি বেঁধে লুকিয়ে ফেলে। লালু রে, তোকে স্নান করানো দিয়ে আর আংটিটার বিষয় নিয়ে অনেকটা দেরি হয়ে গেছে বাড়িতে ফিরতে, এই জন্যই হয়তো বা মা আর মীরা বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছে আমায় বকাঝকা আমার বকাঝকা করবে বলে। এসব কথা বলা বলি করতে করতে চারু এবং লালু বাড়ির ভেতরে ঢোকে। মা, আমি বুঝতে পেরেছি আজ আমার একটুখানি দেরি হয়ে গেছে, কিন্তু তুমি রাগ করো না মা। আমার যদি কোনো কাজ করানো থাকে তাহলে আমাকে বলো, আমি এক্ষুনি ঝটপট সে কাজ করে দিচ্ছি।
না না চারুমা, তোকে দিয়ে কোনো কাজ করানো নেই আমার। যা যা, ভেজা কাপড় সেরে শুকনো কাপড় পরে নিয়ে ঘরে যা তো দেখি।
এ কি, মা তো আমায় কিছুই বললো না, কিন্তু কেন? মায়ের মতিগতি তো আমি বুঝেই উঠতে পারছি না। এখন মায়ের যদি সুমতি হয় তাহলে ভালো। এরপর চারুলতা তার ঘরে চলে যায়।
এ কি, কি হয়েছে আপনার? আপনি এখানে বসে কাঁদছেন কেন? কি আর বলবো বাবা, দুঃখের কথা। আমার আমার জীবনে দুঃখের তো শেষ নেই। আমি কাঁদবো না তো কে কাঁদবে বলো? কি হয়েছে কি বলুন আমাকে, কি এমন দুঃখ আপনার শুনি? আর আর বলো না বাবা, অকালে বউটা আমার মারা গেল। বিয়ের যোগ্য মেয়ে ঘরে, আমার মেয়েটাকে যে বিয়ে দেব সে সামর্থ্যটুকু নেই। তাই এখানে এলাম রাজেশ বাবু নামে লোকটির খোঁজ করতে, কিন্তু দেখোই না, কিছুতেই সেই রাজেশ বাবুর খোঁজ আমি পাচ্ছি না। লোকের মুখে শুনেছি রাজেশ বাবু নাকি অসহায় লোকের, বিশেষ করে অসহায় মেয়েদেরকে নাকি অনেক সাহায্য করে। তাই তো তার খোঁজে এসেছি গো। ও আচ্ছা আচ্ছা, আপনি তার মানে রাজেশ বাবুর খোঁজ করছেন তাই তো? আর কি বললেন, আপনার ঘরে বিয়ের যোগ্য মেয়ে আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি। আমাদের রাজেশ বাবু তো অসহায় মেয়েদেরকে সাহায্য করে বই কি। চলুন চলুন, আমি নিজে নিয়ে যাব আপনাকে রাজেশ বাবুর কাছে।
এরপর সেই লোকটি চারুলতার বাবাকে রাজেশবাবুর কাছে নিয়ে যাওয়ার জন্য রওনা দেয় এবং সে সেই দাসী বিক্রি করা বাজারের পেছনে বড় একটি অন্দরমহলে তাকে নিয়ে যায়।
বাবু বাবু, দেখুন কাকে নিয়ে এসেছি আমি।
তখনই রাজেশ নামে সেই লোকটি সেখানে চলে আসে।
কে? এ কি, কাকে নিয়ে এসেছিস এখানে? আমি তোকে বলেছি না এখানে অচেনা অজানা যেমন তেমন কাউকে নিয়ে আসবি না। শুধু মেয়ে মানুষ হলে সে কথা আলাদা আর কি।
আরে বাবু, পুরো কথাটা একবার আগে শুনবেন তো। এই লোকটির ঘরে বিয়ের যোগ্য মেয়ে আছে, আর তাকে নাকি বিয়ে দিতে পারছেন না উনি, তাই তো আপনার কাছে সাহায্য চাইতে এসেছেন। উনি নাকি আপনার সাথে দেখা করবেন বলে আপনার খোঁজ করছিলেন।
ও আচ্ছা আচ্ছা, আপনার ঘরে বিয়ের যোগ্য মেয়ে আছে, তা কি সাহায্য করতে পারি আপনার, খুলে বলুন তো দেখি।
বলছি বাবা, তার আগে তুমি আমায় বলতে পারবে তোমার বাড়ি কোথায়? ইয়ে মানে আমি বলতে চাইছি তোমার পৈতৃক বাড়ি, মানে নিজের জন্ম ঠিকানা, মানে সেটা কোথায়?
এ কি, আপনি হঠাৎ এসব জিজ্ঞাসা করতে শুরু করলেন কেন? এমন প্রশ্ন তো কাউকে করার সাহস কোনোদিনও দেখিনি। আপনারই আপনারই বা এসব জেনে কি দরকার বলুন তো?
এ কি বোকার মতো প্রশ্ন করে বসলাম। ওকে এভাবে সরাসরি জিজ্ঞাসা করলে তো জানা যাবে না, আর আমি তো এখনো বুঝে উঠতে পারছি না এটাই কি আমাদের গায়ের সেই মোড়লের ছেলে রাজেশ কিনা, নাকি অন্য রাজেশ।
লা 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 লা।
এই ধোপানি, এদিকে উঠে আয় তো দেখি। এরপর ধোপানি উঠে এসে গিন্নিমায়ের সামনে দাঁড়ায়।
এ কি, কি হয়েছে কি গিন্নিমা?
দেখি তো তোর হাতেও দুটো। ও মা, এ তো দেখছি সোনার কাকন, আর ঠিক যেন আমার হাতের সেই সোনার কাকন জোড়ার মতোই দেখতে। এই সোনার কাকন তুই কোথায় পেলি?
এটা আমার নিজের কাকন, রোজ একটু একটু করে কাজ করে পয়সা জমিয়ে তবে এ কাকন জোড়া আমি কিনেছি, আর তাছাড়া কোথায় পাবো বলুন তো? তবে তবে এত এত দামি কাকন কেনার সামর্থ্য তো আমার মতো ধোপানি নেই, কিন্তু একজন একজন আমার কাছে অল্প দামে এটা বিক্রি করেছে বলেই তো আমি সোনার কাকনটা কিনতে পেরেছি গো গিন্নিমা।
কে কে তোর কাছে এমন কম দামে সোনার কাকন বিক্রি করলো শুনি?
কে কে আবার, ওই তো আমাদের গায়ে চারুলতা নামের একটি মেয়ে আছে না, সে তো আমার কাছে এটা বিক্রি করলো আর বলল ওর নাকি টাকা পয়সার খুব দরকার, তাই অল্প দামে বিক্রি করে দিয়েছে। আর আমিও সুযোগটা হাতছাড়া না করে বলে দিলাম আর কিনেও নিলাম।
কি, চারুলতা নামের মেয়েটি এই কাকন বিক্রি করেছে? তার মানে আমার সন্দেহই ঠিক। এই কাকন জোড়া তো তাহলে আমার হাতের কাকন জোড়াই, যেটা দিয়ে আমি ওই চারুলতাকে আশীর্বাদ করে এসেছিলাম আমার ছেলের বউ হিসেবে।
অত সব আমি জানি না গিন্নিমা, আমি টাকা দিয়ে কিনেছি শুধুমাত্র এইটুকুই জানি।
তোকে আর কিচ্ছুটি জানতে হবে না, এবার যা বোঝার আমি বুঝে নেব। এবার তুই আমার ওই কাকন জোড়া খুলে দে তো দেখি, আর তুই যে পয়সা দিয়ে কাকন কিনেছিস সেই পয়সা আমার কাছ থেকে নিয়ে নিবি, কেমন?
এ কি, আমি এই আংটিটা খুঁজে পাচ্ছি না কেন? আমার শাড়ির আঁচলেই তো বেঁধে রেখেছিলাম, কোথায় গেল আংটিটা? এরপর চারুলতা তার ঘরে তন্ন তন্ন করে সেই আংটিটি খুঁজতে থাকে। কোথায় কোথায় গেল আংটিটি? এমন পরে পাওয়া জিনিসটাও আমি হারিয়ে ফেললাম। আমি তো ভেবেই রেখেছিলাম যে এটা যার আংটি তাকে আমি একদিন খুঁজে বের করে ঠিক ফিরিয়ে দেব, কিন্তু তা তো আমি নিজেই হারিয়ে ফেললাম। একটু পরেই চারুলতার চোখ পড়ে ঘরের দরজার পাশে, যেখানে ওই আংটিটি পড়েছিল, আর সে তাড়াতাড়ি সেই আংটিটি হাতে তুলে নেয়। এই তো সেই আংটিটি, মনে হয় শাড়ির আঁচলের গিঁট খুলে পড়ে গিয়েছে। কিন্তু এই পরে পাওয়া আংটিটির উপর এত অল্প সময়ে এমন মায়া জড়িয়ে গেছে আমার যে নিজের অজান্তেই চোখের কোণে জল চলে এসেছে। আমার নিজের জিনিসের উপরেও তো আমার এতটা মায়া আছে বলে মনে হয়নি কখনো। কার এই আংটিটি? কেনই বা এত মায়া জন্মালো আমার এটার উপর? আমি ঠিকই বুঝতে পারছি, আমার আলমারি থেকে গয়নাগুলো একের পর এক কে চুরি করছে। আমার ছেলে ভ্যাবলাই সব চুরি করেছে, আর নিশ্চয় ও সে সব চুরি করে ওর ওই প্রেমিকাকে দিয়ে এসেছে। কিন্তু আর যাই হোক না কেন, বাড়ির কাজের মেয়ের সামনে তো আর নিজের ছেলের এমন কুকীর্তির কথা স্বীকার করতে পারি না আমি। হায় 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 হায়, শেষে কিনা নিজের পেটের ছেলে আমার নিজের আলমারি থেকে গয়না চুরি করলো। প্রেমে পড়ে আমার ছেলেটার এ কি দশা হয়েছে, শেষে কিনা চোর হয়ে উঠেছে। কিন্তু এমনি এমনি জিজ্ঞাসা করলে ভ্যাবলা নিজেও এসব কিছু স্বীকার করবে না আমার কাছে। আমাকে নিজে থেকেই ওকে হাতে নাতে ধরতে হবে, আর ওকে আজ থেকে আমি চোখে চোখে রাখবো। এরপর থেকে ভ্যাবলার মা ভ্যাবলাকে সব সময় চোখে চোখে রাখতো। সন্ধেবেলা ভ্যাবলা বাড়ি থেকে বেরিয়ে মীরার সাথে দেখা করতে মীরাদের বাড়ির পাশের বাগানে যায়।
মীরা, ও মীরা, আমার মনে হচ্ছে আমি যেন আমার চুরি করার বিষয়টা আর বেশি দিন লুকিয়ে রাখতে পারবো না। মা সব বুঝে গেছে মনে হচ্ছে। তাই বলছি, যত দ্রুত সম্ভব তুমি তোমার বাবা মাকে রাজি করিয়ে আমাদের বিয়ের ব্যবস্থাটা করে ফেলো। তোমায় বিয়ে করে ফেললে তোমার সাথে তোমার সাথে মায়ের গহনাগুলো আমাদের বাড়িতে আবার ফিরিয়ে নিয়ে যেতে পারবো। তখন না হয় মাকে কিছু একটা বুঝিয়ে দেবো, আর মা রাগ করতেও পারবে না।
ও তাই? তার মানে তুমি বলতে চাইছো আমায় তুমি বিয়ে করে নিয়ে যাওয়ার পর তোমার মায়ের গয়নাগুলো আবার তোমার মাকে ফিরিয়ে দেবে? তার মানে ওই গয়নাগুলো আমায় পুরোপুরি দিয়ে দাওনি তুমি ভ্যাবলা?
না না মীরা, সে কথা কেউ বলেছে তোমায়? তুমি আমায় ভুল ভাবছো। গয়নাগুলো তো আমি তোমাকেই দিয়েছি, ওগুলো তো এখন তোমারই।
ওদিকে ভ্যাবলার মা ভ্যাবলা এবং মীরার সব কথা শুনে ফেলে আর এগিয়ে এসে তাদের দুজনকে হাতে নাতে ধরে ফেলে।
তবে রে, আমার গয়নাগুলো কিনা তুই কিনা এই মেয়ের নামে করে দিয়েছিস? তোর এত বড় সাহস কে দিল?
ভ্যাবলার মায়ের ধমকি শুনেই মীরা সেখান থেকে চলে যায়।
এ কি, এই মেয়ে, কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও দাঁড়াও বলছি, বের করছি আমার ছেলেটাকে পটিয়ে আমার গয়না হাতিয়ে নেওয়ার সময় মতো মজা দেখাবো তোমায়। দাঁড়াও দাঁড়াও বলছি।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।